বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, সেই 6টা যদি তৃণমূল হেরেও যেত তাহলে মমতা ব্যানার্জির সরকারও পড়তো না, আর 6টা bjp বা অন্য দল পড়লে bjp চলে আসতো না। তাহলে এই 6টা উপনির্বাচন জেতার জন্য যুদ্ধক্ষয়ী মানে আয়োজন, বিরোধীদেরকে যারা বিরোধী ভোট দেবে এরকমই ধারণা যাদের করেছে তাদেরকে বুদ্ধের ধারবারে ঘেঁষতে দেবে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, প্রথমত আমি বলি যে এই প্রত্যেকটা যে ঘটনা, এটা শাসক দল এই পুরোপুরি জড়িত। বোমাবাজি থেকে শুরু করে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বই শাসক দলের লোকের প্রাণ গেছে, যেখানে একজন মারা গেছেন। মারা যাওয়া খুবই দুঃখজনক ব্যাপার, আমি সেই পরিবারের কাছে মানে আমার সমবেদনা জানাচ্ছি। কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ না হলে এরকম ঘটনা যে ভবিষ্যতেও মানে আমাদের দেখতে হতে পারে, এটা খুবই দুঃখজনক। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আপনি যে কথাটা বললেন সবাই জানে, কিন্তু এই উপনির্বাচনে যদি বিরোধীরা আজকে কোনোভাবেও ক্ষমতায় চলে আসতো বা আসার চেষ্টা করতো, কিন্তু ব্যাপার হচ্ছে যে সেটাও শাসক দল করতে দেবে না। তাদের শক্তি, তাদের কায়েমি স্বার্থ সেখানে লঘিত হবে। এবং 5 বছর জাস্টিস অমৃতা সিনহার ঘরে উনি এক্সপ্লেন করেছিলেন যে 5 বছরের কাটমানির পার্মানেন্ট জায়গা, সেই জায়গাটা হাতছাড়া হয়ে যাবে সেই লোকগুলোর, যে লোকগুলো কাটমানির ওপরে বেঁচে থাকে, যে লোকগুলো বালি খাদানের ওপরে বেঁচে থাকে, যে লোকগুলো বিভিন্ন জায়গায় দুর্নীতি করে পকেটে টাকাটা ঢুকিয়ে এইভাবেই এই সরকারের কাছ থেকে ইনকাম করে। সুতরাং সেইটা বন্ধ হয়ে যাবে, তাহলে তো তাদেরকে ভিক্ষা করতে হবে, সেটা তারা কখনোই চাইবে না এবং নেতারাও চাইবেন না। এবং এই উপনির্বাচনটা হচ্ছে কোন নেতা কত বড়, কেন সেই দিন গন্ডগোল, কোন নেতা কত বড়, কোন নেতার আন্ডারে এলাকাটা চলবে পরবর্তী 5 বছর, সেইটা দেখানোর জন্য তারা এই ঘটনা। না হলে পুলিশ ধরার পরেও কেউ বলে যে আমি তৃণমূল করি, তার মানে কি? এর মানে কি? আমি সেটা
মেসেজ দেওয়া হচ্ছে যে আমাকে, হ্যাঁ,
উপনির্বাচনের অংশ না, কিন্তু পুলিশ কোনো একটা কেসে একজনকে গ্রেপ্তার করেছে, সে থানায় যখন গেছে তার সঙ্গে কথা বলতে যাওয়া হয়েছে যে এই কেসে গ্রেপ্তার হয়েছে, বলছে আমি তৃণমূল করি, আমার কোনো ভয় নেই। এটা মানে কোন রাজ্যে থাকলে যে একটা লোক একটা অপরাধ করেছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, এটা বলতে পারে। তার মানে তৃণমূল করলে সব অপরাধ মাপ, সব কিছু মাপ, এবং এই খুনের বিচার আদৌ হবে কিনা সেটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফসল হচ্ছে এই খুন।
কিছু মানুষ বলেছিল যে রাজ্য সরকার জনমত হারিয়েছে, তাহলে কি এই রাজ্য সরকার বর্তমানে এই 5-6 6-0 জিতে মানুষকে, সেই মানুষকে বার্তা দিতে যাচ্ছে যে দেখুন আপনারা যতই আন্দোলন করুন, যতই চেল্লাচেল্লি করুন, জনমত আমার কাছে রয়েছে, আমি কিন্তু এই 6-0 জিতে তার জবাব দিলাম।
একদম একদম এটাই তো জবাব হবে রাজ্য সরকারের। রিগিং করে, তোলাবাজি করে গুন্ডাগর্দি করে গোলাগুলি চালিয়ে নিজেদের লোককে গোষ্ঠীদ্বন্দ্বে মেরে ফেলে হচ্ছে এই জয়, মানুষের রক্তের বিনিময়ে হচ্ছে এই জয়। এই জয়টা ফেয়ার জয় নয়, এটা সবাই জানে, সারা রাজ্যবাসী জানে। কোথায় বিরোধীরা তো ভোট দিতেই পারেনি, এজেন্ট বসতে দেয়নি। এবং শুধু তাই নয়, কত শতাংশ ভোট পড়েছে? মাত্র 30 থেকে 35%, 50% ভোটও একটা দুটো বুথে পড়েছে। তার মানে কি, এই রাজ্য সরকারের নিয়ন্ত্রিত রাজ্যে 70% থেকে 65% মানুষ, মানে 60% মানুষ অ্যাভারেজে তারা ভোট দিতে চান না, তারা গন্ডগোলের মধ্যে যেতে চান না।
আর যাদেরকে বারণ করা হয়েছে যে ভোট বুথে যাবেন না।
সেটা তো হয়েইছে। তাছাড়াও আমি বলছি, মানে এখানে গ্রামের দিকে কি হয়, পরিষ্কার বারণ করে দেয়, কারণ গেলেই গন্ডগোল, পরবর্তীকালে এসে বাড়িঘর ভাঙচুর করে দেবে, বাড়িঘরে আগুন লাগিয়ে দেবে, এটাই হচ্ছে। এবং আমি দেখলাম ওই অনুব্রত মণ্ডলের স্টাইলে একজন নেতা বলছে আধ ঘন্টা সময় দিলুম। আরে তুমি সময় দেওয়ার কে হে? মানে কি আধ ঘন্টা সময় দিলাম, তার মধ্যে লিড দিতে হবে? মানে রিগিংটা কোন পর্যায়ে গেলে এটা হতে পারে? এবং এই লোক এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এ তো জেলে থাকা উচিত। মানুষের ভোট নিয়ে যে ছিনিমিনি খেলে, অন the spot নির্বাচন কমিশনের উচিত তাকে কাস্টডি নেওয়া। কি করছে? সব থেকে বড় ব্যাপার, আমি অবাক হয়ে যাই, আমাদের দেশে বিহারের মতো জায়গায়, ইউপির মতো জায়গায়, আমেথির মতো জায়গায় এত গন্ডগোল হতো, সেখানে শান্তিপূর্ণ ভোট হয়। রক্ত তো দূরের ব্যাপার, একটা মারপিট বোমা গুলি পর্যন্ত পাওয়া যায় না। আজকে পশ্চিমবঙ্গে এটা কি ধরনের ভোট? এখানে আসলেই কি নির্বাচন কমিশনার তার সমস্ত মানে জোর হারিয়ে
আমরা জানি সাম্প্রদায়িক বিজেপিকে রোখার জন্য আমরা হয়তো সাময়িক আমাদের বিচ্যুতি হয়েছিল, আমরা আইএসএফ এবং সিপিএম বামপন্থীরা আলাদা নির্বাচনের লড়াই করেছিলাম। এই দেগঙ্গা হাড়োয়ার মানুষ আমাদেরকে মুখ ফিরিয়ে বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়েছেন। আর আপনারা দেগঙ্গার মানুষ আর আপনার হাড়োয়ার মানুষ, আপনারা বারবার বলেছিলেন যে আমরা ভূমিপুত্রকে চাই। আমরা Indian secular front রাজ্য কমিটি, আমাদের চেয়ারম্যান সহ আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি ভূমিপুত্রকেই আমরা প্রার্থী করতে চাই। আমরা প্রার্থী করেছি 2021 সাল থেকে যে ছেলেটি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আর এই তৃণমূল কংগ্রেসের দালাল সিন্ডিকেট বাহিনী আর এই পুলিশ বাহিনী মিলে মিথ্যে মামলা দিয়েছে, মিথ্যে মামলায় জর্জরিত করেছে, ঘর ছাড়া করেছে। এখনো হাড়োয়ায় 1000 পরিবার, 1000 কর্মী আমাদের ঘর ছাড়া। এর আগে আমি হাড়োয়ায় বলে এসেছি যে তারা 13 তারিখে 1000 মানুষ ভোট দিতে আসবে। আর দেগঙ্গার আইসি কান খুলে শুনে রাখুন, তাদেরকে যদি আটকানোর চেষ্টা হয়, তারপরেও আমরা সংবিধানকে শ্রদ্ধা করি, খাকি পোশাককে শ্রদ্ধা করি। যদি একজনকে আটকানোর চেষ্টা হয়, আপনার সঙ্গে হাইকোর্টে দেখা হবে। বোমগুলি পিস্তলের রাজনীতি আইএসএফ বামপন্থীরা করে না। আমাদের লড়াই, আমাদের Naushad Siddiqui র লড়াই, 5 টাকার কলম, আর এই 5 টাকার কলমের জন্যই আমাদের লড়াই।
এ লড়াই জারি রাখতে হবে। আজকে রবিউল ইসলাম প্রার্থী হয়েছে তৃণমূল কংগ্রেসে। কে যেন বলছিল কোটাতে সিট পেয়েছে, বাবার জায়গায় ছেলেকে টিকিট দেওয়া হয়েছে, সে তৃণমূল কংগ্রেস কি করবে সেটা তাদের ব্যাপার, তাদের ছাগল কোন দিকে কাটবে সেটা তাদের ব্যাপার। কিন্তু একথাটা বলতে চাই, দেগঙ্গার মানুষ, আজকে দেগঙ্গার মানুষ যারা এই সভায় এসেছেন বিজেপিকে রোখার জন্য, আপনারা 2024 সালের লোকসভা নির্বাচনে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, এখান থেকে আপনারা হাজী নুরুলকে জিতিয়েছিলেন লক্ষাধিক ভোটে। কিন্তু একথাটা বলি, আপনারা শুনে রাখুন, তৃণমূলের দোকান কাটা, তাই তারা রাস্তার মাঝখান দিয়ে যায়। এই নির্লজ্জ বেহায়া তৃণমূলকে কিছু বলতে চাই না, এই দেগঙ্গার মানুষের কাছে বলতে চাই, রবিউল ইসলাম তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, উপনির্বাচনে লড়াই করছেন। আর আছের আলী মোল্লা, যত সম্ভব মল্লিক, আছের আলী মল্লিক তিনি বিজেপির নেতা হাড়োয়ার, তার হচ্ছে ইলেকশন এজেন্ট হয়েছে। আর মুকুল রায় বলে গিয়েছিলেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই এই দেগঙ্গার মানুষের কাছে বলছি, হাড়োয়ার মানুষের কাছে বলছি, 13 তারিখে ভোট হবে, 280টা বুথে আমাদের পোলিং এজেন্ট থাকবে। আর ওরা যদি সন্ত্রাস করতে চায়, পুলিশ প্রশাসনের ভূমিকাও আমরা দেখব। আমরা বলতে চাইছি, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমরা জিতবো। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, Indian secular front জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ।